আসসালামু আলাইকুম ডক্টর দেশাদ জাহান বলছি রক্তরোগ বিশেষজ্ঞ এবারও আমি যথারীতি রোগের একটি ক্রনিক লিউকিমিয়া নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ক্রনিক লিম্ফোসাইটিক লিউকিমিয়া অথবা সিএলএল এটাও খুবই কমন এবং এটা সাধারণত একটু বয়স্কদের হয়ে থাকে ক্রনিক নাম থেকে বোঝা যাচ্ছে এটা ক্রনিক এবং এটি এত মারাত্মক পর্যায়ের রোগ নয় এটা আসলে অনেক সময় আমরা ট্রিটমেন্ট শুরুও করি না আমরা ওয়েট করি যে পেশেন্ট কিছু ক্রাইটেরিয়ার জন্য ওয়েট করি যে পেশেন্টকে আদৌ আমরা ট্রিটমেন্ট শুরু করবো কি করবো না হ্যাঁ তো সো এতটাই মাইল্ড পর্যায়ের একটি রোগ তো সিএলএল হলে হয়তো ভয় পাবেন না এখানে কি হয় যে লসিকা গ্রন্থগুলো খুলে যায় হেপা লিভার একটু বড় হয়ে যায় তা অনেক সময় এটাকে আমরা প্রথমে যখন আসি আমরা আগে চেষ্টা করি যেটা আসলে লসিকা গ্রন্থগুলো যে খুলেছে লিভ নোট খুলেছে এটা আসলে টিউবার ক্লোসিস কিনা কিংবা এল এল কিনা যেটা অ্যাকিউট ব্লাড ক্যান্সার হ্যাঁ যেটা বাচ্চাদের হয় বড়দের হয় তো এই দুটো আমরা কিভাবে কনফার্ম করি ইমোনোমিস্টোকেমিস্ট্রি করি বায়োপসি করে লিভ নোটটা এটা করে আমরা আসলে বুঝতে পারি টি। কিনা টিভি হলে এটা টিভি স্পেশালিস্টের কাছে পাঠিয়ে দিই আর টিভি যদি না হয় তাহলে আমরা অ্যাকিউট লিফিমিয়াতে এম সিএম এল এল না সিএলএল এটা বের করার জন্য আমরা আসলে সাইটোমেট্রি নামে একটা টেস্ট করি এই টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো এটা এল না সিএলএল যদি সিএলএল হয় তাহলে এরপরে আরো কিছু মলিকুলার টেস্ট করি বিশেষ করে থ্রি একটা মলিকুলার টেস্ট আমরা অতি অবশ্যই সিএলএল পেশেন্টদেরকেও করে থাকি এটা হাইরিক্স সিএলএল এর জন্য এবং এটার ক্ষেত্রে যেটা করা হয় যে এই ক্ষেত্রে অন্য কেমোথেরাপিগুলো আসলে কাজ করে না সেক্ষেত্রে এর জন্য একটা স্পেসিফিক ওষুধ আছে ওই ওষুধটা আমরা ইউজ করি এবং এটা লাইফ লং খেতে হয় আর যদি এই নিউটেশনটি না থাকে তাহলে সিএলএল এর চিকিৎসা অত্যন্ত সহজ প্রথমে কিছু কেমোথেরাপি অনেকে দেওয়া হয় আবার অনেককে প্রথম থেকেই ওরাল থেরাপি ওরাল কেমোথেরাপি মুখ শুধুমাত্র মুখের ট্যাবলেট একটা পিল খেয়েই কিন্তু ওনারা দীর্ঘদিন একেবারে সুস্থ স্বাভাবিক সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারবেন সো ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টটা অতি অ্যাডভান্স হয়ে গেছে এখন মানুষ ব্লাড ক্যান্সার বলতে যেভাবে ভয় পায় আসলভাবে ভয় পাওয়ার মতো কারণ নেই এবং সিএলএল এর পেশেন্ট অনেক পেশেন্ট আমার যারা সবাই একেবারেই ভালো আছে এবং দেখলে কোনোভাবে বোঝা যাবে না যে তাদের তাদের শরীরের ভিতরে কোনো ক্যান্সার আছে সো ব্লাড ক্যান্সার মানেই মৃত্যু নয় ব্লাড ক্যান্সার মানেই ভয় নয় সবাই ভালো থাকবেন